আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের এই যে দেখেন, এই যে জমিতে দাঁড়িয়ে আছি, এই পাশে কিন্তু আমি ধানের জমিতে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি হয় বর্ষার সময়, তারপরও দেখেন ঘাসটা কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি চাষ করতে চান, এরকম নিচু জমিতে চাষ করতে পারবেন। দেখেন আমরা নিচু জমিতে চাষ করেছি, একটু বেড তৈরি করে তারপরে চাষ করেছি, মানে ট্রাক্টর দিয়ে চাষ করেছি। প্রথমে চাষ করে কোদালের সাহায্যে কিছু মাটি মাঝ বরাবর একটু তুলেছি, মানে একটু হালকা উঁচু করেছি, তারপরে এই ঘাসটা রোপণ করেছি। তো চাইলে কিন্তু আপনি রোপণ করতে পারেন। এই ঘাসের কোনো কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়। আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, খামার করার পূর্বে ঘাস চাষ করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারের সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচটা কম, দানাদারে খরচ অনেক বেশি। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং যদি রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এরকম ঝোপালো ঘাস খাওয়াতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, পাতা আর পাতা ঘাসই। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।